আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা একটু ভিন্ন ক্যাটাগরির কিছু ল্যাপটপ দেখাবো। স্পেশালি আজকের ভিডিওতে আমরা ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজের বেশ কিছু ল্যাপটপ থাকবে, যার স্টার্টিং প্রাইস থাকবে মাত্র 14,500 টাকা। অনেকে আমাদের কাছে প্রশ্ন করে যে ভাই, ডেল ব্র্যান্ডের ইউজ ল্যাপটপগুলো কেমন হবে, ডেল ব্র্যান্ডের ল্যাপটপের লংজিভিটি পারফরমেন্স ভালো পাওয়া যায় কিনা, কোয়ালিটি কিরকম, এই সমস্ত বিষয় সম্পর্কে নিয়ে আমাদের আজকের ভিডিও। প্রত্যেকটা ব্র্যান্ডেরই ভালো কিছু দিকের পাশাপাশি খারাপও কিছু দিক থাকে। এগুলো আসলে নির্ধারণ করা হয় ল্যাপটপের মডেল, ল্যাপটপের প্রাইস এবং কনফিগারেশন, কোয়ালিটি। তো সেই অনুযায়ী আমাদের এখানে বেশ কিছু ইউজ ল্যাপটপ আছে। তো এই ল্যাপটপগুলো নিয়েই হচ্ছে আমাদের আজকের ভিডিও। জানানোর চেষ্টা করব কন্ডিশন, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি এবং প্রাইস। আর আজকের ভিডিওর স্টার্টিং প্রাইস থাকবে মাত্র 14,500। সেটা দিয়ে আমাদের ভিডিওটা স্টার্ট। ইউজ ল্যাপটপ পারচেস করলে সেটা সমস্যা না, সমস্যা হচ্ছে ল্যাপটপটা কতদিন ইউজ করা হয়েছে, সমস্যা হচ্ছে ল্যাপটপটা আগে রিপেয়ার করা হয়েছে কিনা, কালার করা কিনা, সার্ভিস করা কিনা। সেই টাইপের যদি ল্যাপটপ আপনারা পারচেস করেন, সেক্ষেত্রে ডেফিনেটলি লংজিভিটি আপনারা ভালো পাবেন না। দেখা যায় 2-3 মাস পরে এই সমস্যা সেই সমস্যা নিয়ে রিপেয়ার ম্যানের কাছে দৌড়াদৌড়ি করা লাগবে। তো যারা ইউজ ল্যাপটপ পারচেস করেন, সব থেকে একটা জিনিস ফোকাস রাখতে হবে যে ল্যাপটপটা যেন ফ্রেশ কোয়ালিটির হয়, সার্ভিস করা রিপেয়ার করা যেন না হয়। তো এটা হচ্ছে মিনিমাম প্রাইজের ল্যাপটপ। সর্বপ্রথম লুকিংটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 3190, Celeron quad core processor, 4 GB RAM, DDR4 এর 2400 বাসের 128 GB SSD, 11.6 inch display. এখন প্রশ্ন আসা যাক, এই ল্যাপটপটা আসলে কাদের জন্য? ল্যাপটপটা স্পেশালি যারা ইন্টারনেট ব্রাউজিং করেন, তার পাশাপাশি ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টে কাজ করেন, যেমন অফিস পারপাস ইউজ করেন অথবা একদম লাইট স্টাডির জন্য ইউজ করতে পারবেন। 11.6 ইঞ্চি ডিসপ্লে হওয়াতে ল্যাপটপটা ক্যারি করার জন্য কমফোর্টেবল এবং এই ল্যাপটপের একটা স্পেশালিটি হচ্ছে এর ব্যাটারি ব্যাকআপ ভালো, কোয়ালিটিও ভালো। ব্যাটারি ব্যাকআপ আমরা এটাতে পেয়েছি 5 ঘন্টা প্লাস ওয়াইটি মোডে এবং কোয়ালিটি একদম ফ্রেশ। এই একই ল্যাপটপ কিন্তু বিভিন্ন জায়গায় আমরা দেখি কালার করা থাকে, টুকটাক কাজ করা থাকে, এখানে হিঞ্জ ভাঙা থাকে, সুপার গ্লু দিয়ে লাগানো থাকে। সেই ল্যাপটপগুলিতে মোটামুটি লংজিভিটিটা ভালো পাওয়া যায় না। আপনারা দুই পয়সা সেভ করার জন্য যদি একটু ডিসকোয়ালিটি ল্যাপটপ কিনেন, সেক্ষেত্রে ভোগান্তির কোনো শেষ নাই। ইউজ ল্যাপটপ কেনার সমস্যা না, সমস্যা হচ্ছে রিপেয়ার করা ল্যাপটপ কেনা যাবে না, এক। দ্বিতীয়ত, দুই পয়সা বেশি হলেও একটা কোয়ালিটিফুল 100% অথেন্টিক যে ল্যাপটপগুলো আগে খোলা হয় নাই, সেই ল্যাপটপগুলো যদি পারচেস করতে পারেন, ডেফিনেটলি একটা লং টাইম ইউজ করতে পারবেন। সো এই ল্যাপটপটা আমরা প্রাইস রাখছি মাত্র 14,500। প্রোডাক্টের কোয়ালিটি এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটি অনুযায়ী বিভিন্ন জায়গায় প্রাইস কম বেশি হতে পারে, দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব কাস্টমারদের। আরেকটা ল্যাপটপ আছে মিনিমাম প্রাইজে, এটাও বর্তমান সময়ে প্রচুর পরিমাণে জনপ্রিয়। এটা হচ্ছে 360 ডিগ্রি কনভার্টেবল। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 31989, মডেল হচ্ছে 3189 দেখতে পাচ্ছেন। এটা Pentium quad core processor, but এটাতে র্যাম পাবেন 8 জিবি DDR4 এর, 2400 বাসের, 128 GB SSD, 4 GB share graphics এবং এটা তো 11.6 inch display, 360 degree convertible। Tab এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। ইন্টারনেট ব্রাউজিং এর পাশাপাশি আগেই বলেছি, ছোটখাটো স্টাডি এবং ছোটখাটো অফিস ওয়ার্ক, যেমন ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, এই জাতীয় কাজ করতে পারবেন। আর এটার প্রাইস পড়বে মাত্র 17,500। IT valley shop থেকে ল্যাপটপ পারচেস করলে ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা কিরকম? IT ভ্যালির ওয়ারেন্টি ফ্যাসিলিটি একদম স্ট্রং। 25,000 টাকার নিচে ল্যাপটপ পারচেস করলে সর্বোচ্চ 15 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। 25,000 টাকার উপরে ল্যাপটপ পারচেস করলে আপনারা পাচ্ছেন দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। 6 মাসের ভিতরে ল্যাপটপটা কোনো প্রবলেম হলে আমাদের শপে নিয়ে আসবেন, সেটা সমাধান করে দিব অথবা ল্যাপটপটা চেঞ্জ করে দিব। তো এই দুইটা ল্যাপটপ। নেক্সটে আমরা আরো একটা ল্যাপটপ দেখাবো একটু মিনিমাম প্রাইসে। যারা 360 ডিগ্রি কনভার্টেবল একটু চান, যে লুকিংটা সুন্দর, মোটামুটি লংজেভিটি থাকবে, লং টাইম ইউজ করা যাবে, তেমন একটা ল্যাপটপ। আর আরেকটা কথা বলে রাখি, আমরা কিন্তু কখনোই কোনো ডিসকোয়ালিটি ল্যাপটপ কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, ল্যাপটপ খোলা হয়েছে, খুলে রিপেয়ার করা হয়েছে, এই টাইপের ল্যাপটপ সেল করি না। That's why আমরা আপনাদেরকে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিই। আপনার একদম নিশ্চিন্ত মনে IT valley shop থেকে ল্যাপটপ পারচেস করতে পারেন। আর এই সমস্ত যে কথা, চাইলে আপনি শপে এসে প্রত্যেকটা পার্টস আলাদা করে চেক করে, শপে বসে ব্যাটারি ব্যাকআপ চেক করে আপনারা পারচেস করতে পারবেন। তো এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের Core i5 8 Gen, 8 GB 256 GB, 4 GB share graphics। এসএসডিটা upgrade করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS glossy display। আর ডিসপ্লেটা গ্লোসি এবং টাচ স্ক্রিন। আর গ্লোসি হওয়ার কারণে ল্যাপটপটা আউটডোর এবং ইনডোরে দুই জায়গায় কমফোর্ট ফিল ভাবে ইউজ করতে পারবেন। চাইলে সোফায় বসে, গাড়িতে বসে, বিছানায় বসে ইউজ করতে পারবেন ট্যাব আকারে। এখানে 360 ডিগ্রি মোড করার সাথে সাথে ভিতরে যে ডিসপ্লেটা আছে, সেটাও কিন্তু অটোমেটিক্যালি রোটেট হবে। তবে আপনারা 360 ডিগ্রি ল্যাপটপ যারা পারচেস করবেন, এই ডিসপ্লে যদি রোটেট না হয়, সেক্ষেত্রে ল্যাপটপের সমস্যা আছে, সেই বিষয়গুলো আপনারা দেখে নেবেন। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন, প্রিভিয়াস প্রাইস ছিল 38,500, এটাতে বর্তমানে 2000 টাকা ডিসকাউন্ট চলতেছে, মাত্র 36,500 টাকায় পারচেস করতে পারবেন। নেক্সটে আমরা ক্যারি করার জন্য একটা ল্যাপটপ দেখাবো, 13.3 ইঞ্চি, একটু পাওয়ারফুল কাজকর্ম করার জন্য, কারণ এই ল্যাপটপটাতে আছে 16 জিবি র্যাম পাবেন। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের কোর i5-এর 8 generation processor, 16 GB RAM, 8 GB share graphics এবং 256 GB M.2 NVMe Gen 3 SSD। Condition দেখতেই পাচ্ছেন, একদম ফ্রেশ। পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা, 80% coverage backlit keyboard, dual click trackpad এবং 13.3 inch full HD IPS matte display। আর ডিসপ্লের ভিউ অ্যাঙ্গেল একদম 180 ডিগ্রি, একদম ফুললি ফ্রেশ লুকে। যারা স্পেশালি ল্যাপটপ ক্যারি করতে চান বা ট্রাভেল করে ইউজ করতে চান, তারা চাইলে এটা দেখতে পারেন, পারচেস করতে পারবেন মাত্র 34,500 টাকা। তো এটাতে কিন্তু 16 জিবি র্যাম থাকার কারণে প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন, ফ্রিল্যান্সিং এর কাজ করতে পারবেন, পাশাপাশি ক্যারি করে অফিস বলেন অথবা স্টাডি বলেন, সেই কাজেও ইউজ করতে পারবেন।
তো 13.3 ইঞ্চি ল্যাপ দিয়ে ডিসপ্লে দিয়ে আরো একটা ল্যাপটপ আমরা দেখাবো। এই ল্যাপটপটা একদম একদম ফ্রেশ লুক। এই ল্যাপটপটাতে এরকম একটা কোয়ালিটি আছে, I think 4 থেকে 5 বছর স্মুথ ইউজ করতে পারবেন। Looking like a brand new, just লুকিংটা দেখেন। এটা কিন্তু কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, তার উপরে গ্রিপ করা আছে, দেখতে সুন্দর। এটা কোর i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, 13.3 inch full HD IPS matte display, front side back side একদম ফ্রেশ লুকে আছে, as like brand new condition, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। চাইলে আপনারা একটু ইউনিক টাইপের এটাও পারচেস করে নিতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটাও একটু পাওয়ারফুল কাজকর্ম করার জন্য। এটাতে আপনারা 16 জিবি র্যাম পাবেন। এটাও পাওয়ারফুল, সব রিলেটেড কাজকর্ম করতে পারবেন। অনেক স্টুডেন্ট আছেন মেডিকেল ডিপার্টমেন্টে পড়াশোনা করেন, ইঞ্জিনিয়ারিং টাইপের কাজকর্ম করতে হয়, ওয়েব ডেভেলপমেন্ট করতে হয়, কোডিং করতে হয়, তো তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। এটা হচ্ছে কোর i5-এর 8 generation processor, 16 GB RAM, 8 GB share graphics, 256 GB SSD। এটাতে আবার র্যাম এসএসডি দুটোকেই কাস্টমাইজ করে আপগ্রেড করতে পারবেন। 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস ম্যাট ডিসপ্লে। এটা একদম রিজনেবল প্রাইস, মাত্র 35,500 টাকায় কালেক্ট করে নিতে পারবেন। নেক্সটে আরও একটা ল্যাপটপ দেখাবো, যেটা একদম ফ্রেশ লুকে পাবেন ডেলের। এটা হচ্ছে কোর i5-এর 8 gen, 8 GB, 256 GB, 4 GB share graphics। এটাও 14 ইঞ্চি ডিসপ্লে। এটা পারচেস করতে পারবেন 35,500। এটা 8 জিবি 256 জিবি দিয়ে একদম ফ্রেশ লুকে আছে, কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, তার উপরে গ্রিপ করা আছে, ক্লিন করলে একদম ফ্রেশ হয়ে যাবে। আর এটাতে আমরা 6 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। দেখেন, আমি আপনাদেরকে একটা জিনিস শেয়ার করতে চাই, ডেল ব্র্যান্ডের ল্যাপটপে যদি অরিজিনাল ব্যাটারি থাকে, লং টাইম ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায়। তবে ডেল ব্র্যান্ডের ল্যাপটপ যদি কপি ব্যাটারি থাকে, কপি চার্জার থাকে, ডিসপ্লে যদি চেঞ্জ করা হয়, ব্যাটারি যদি চেঞ্জ করা হয় বা বুস্ট করা হয়, সেক্ষেত্রে কিন্তু ভোগান্তির শেষ নাই। সো আপনারা এই বিষয়গুলো যদি দেখে শুনে যাচাই বাছাই করে পারচেস করতে পারেন, তাহলে বেস্ট একটা ল্যাপটপ পাবেন এবং সেটা দিয়ে মিনিমাম 4-5 বছর ইউজ করতে পারবেন। তবে আপনার কনফার্মেশন লাগবে যে একদম সার্ভিস করা, কোনো কিছু চেঞ্জ করা ছাড়া ল্যাপটপ পারচেস করতে হবে, তাহলে সব ল্যাপটপই ভালো। তো নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা, একটু মিড বাজেটে। আর যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। এছাড়াও ইজি করে আমি আমাদের শপের লোকেশন বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে
মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশন অথবা শেওড়াপাড়া বাস স্টেশন। যারা উত্তরা মতিঝিল থেকে মেট্রো রেলে যাতায়াত করেন, শেওড়াপাড়া মেট্রো স্টেশনে গেট নাম্বার সি দিয়ে নামলেই আপনারা আমাদের শপটি পেয়ে যাবেন। আরও সহজে বোঝার উপায় হচ্ছে, মেট্রো রেলের পিলার নাম্বার 315 বরাবর ঠিক পশ্চিম পাশে আমাদের বিল্ডিংটি অবস্থিত। প্রিমিয়ার ব্যাংক আছে, প্রিমিয়ার ব্যাংকের অপোজিটে পাবেন ইকরা রেস্টুরেন্ট অথবা হক টাওয়ার, একই বিল্ডিং। এই ইকরা রেস্টুরেন্ট বরাবর মাঝখান থেকে সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে ঠিক চারতলায় আপনারা চলে আসবেন। চারতলায় আসলে পরেই আপনারা আমাদের শপটি পেয়ে যাবেন। আর এই চারতলায় ঢোকার লোকেশনটা হচ্ছে এইখানে দেখতে পাচ্ছেন, এই যে IT valley signboard দেওয়া আছে। এখান থেকে আপনারা বরাবর ঠিক চারতলায় উঠে আমাদের শপ, এই যে IT valley, আপনারা শপ লোকেশনটি পেয়ে যাচ্ছেন।
এছাড়াও ভিউয়ার্স, আমাদের শপে বিভিন্ন মডেলের বিভিন্ন কনফিগারেশনের একদম ভরপুর কালেকশন সবসময় পেয়ে যাবেন, যার ভিতরে উল্লেখযোগ্য হবে লেনোভো ThinkPad সবগুলো ভেরিয়েন্ট আমাদের স্টকে আপনারা অ্যাভেলেবেল পাবেন। 360 ডিগ্রি কনভার্টেবল ল্যাপটপ সহ HP EliteBook, gaming laptop, dedicated graphics সহ ডেলের XPS 13 থেকে শুরু করে লেটেস্ট মডেল পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। বিশেষ করে মাইক্রোসফট সারফেসের বিশাল একটা কালেকশন আমাদের স্টকে সবসময় পাবেন। এর পাশাপাশি পাবেন প্রিমিয়াম সেগমেন্টের একদম 14 জেনারেশন, মানে চতুর্থ জেনারেশন থেকে শুরু করে 14 জেনারেশন পর্যন্ত বিভিন্ন মডেলের বিভিন্ন ব্র্যান্ডের প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ স্টকে অ্যাভেলেবেল পাবেন। পাবেন ম্যাকবুকের বিশাল একটা স্টক। এখানে ম্যাকবুক প্রো, ম্যাকবুক এয়ার 14 ইঞ্চি, 15 ইঞ্চি, 13 ইঞ্চি, ডেডিকেটেড গ্রাফিক্স সহ, ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া সবগুলো ভেরিয়েন্ট পাবেন। এছাড়া পাবেন অনেক ইউজার আছেন বা কাস্টমার আছেন যাদের বাজেট 10-12 হাজার টাকার ভিতরে থাকে, তারাও কিন্তু চাইলে আমাদের শপ থেকে একদম রিজনেবল প্রাইজের ভিতরে 12-15 হাজার টাকার ভিতরে একদম প্রিমিয়াম বা বিজনেস ক্যাটাগরি ল্যাপটপ পারচেস করতে পারবেন। সাথে থাকবে ডেস্কটপ আইটেম। আমরা কিন্তু ডেস্কটপ আইটেম ভরপুর কালেকশন অলরেডি আমাদের স্টকে স্টক করে ফেলেছি। এখানে মিনি পিসি, ম্যাক মিনি সহ ডেস্কটপের বিভিন্ন মডেল, বিভিন্ন কনফিগারেশনের ল্যাপটপ আপনারা আমাদের শপে সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়া দেখতে পাচ্ছেন এলিট বুকের বিশাল পরিমাণ একটা কালেকশন এখানে অ্যাভেলেবেল আছে, যেখানে HP elite বুকের 840 G1, মানে চতুর্থ জেনারেশনের ল্যাপটপ থেকে শুরু করে একদম 14 জেনারেশন পর্যন্ত ল্যাপটপ আমাদের স্টকে আপনারা সব সময় অ্যাভেলেবেল পাবেন এবং সবগুলো ল্যাপটপেই কিন্তু স্পেশালি 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। বাংলাদেশের সবচেয়ে বড় ল্যাপটপের কালেকশন কিন্তু বর্তমানে IT ভ্যালিতে আছে। শপ ভিজিট করে 2, 4, 5 ঘন্টা ল্যাপটপ চেক করে আপনারা ল্যাপটপ পারচেস করার সুযোগ আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে অ্যাজ লাইক একদম প্রিমিয়াম লুকের একটা ল্যাপটপ, মানে এটা হচ্ছে সিলভার বিল্ড, মেটাল বিল্ড যেটাকে বলে, আর একদম প্রিমিয়াম লুক। এটা কিন্তু মিলিটারি গ্রেড সার্টিফাইড, একদম ব্র্যান্ড নিউ লুকসের মতো আছে। এটা কোর i5-এর 10 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics। এটা তো র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। 80% কাভারেজ ব্যাকলিট কিবোর্ড, পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট ইনক্লুড করা এবং সুন্দর আকারে ক্লিকলেস একটা ট্র্যাকপ্যাড, 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের, 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display, 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা পারচেস করতে পারবেন 52,500 টাকা। লাস্ট মোমেন্টে আরেকটু মিড বাজেটের ল্যাপটপ দেখাবো, একটু এক্সপেন্সিভ।
এই ল্যাপটপটা কিন্তু সিলপ্যাক অবস্থায় 1,70,000 টাকা প্রাইস। আমি মডেলটা বলে দিচ্ছি, চাইলে গুগলে চেক করে নেবেন। এটা যখন লঞ্চ করা হয় মার্কেটে 1,70,000 টাকা প্লাস প্রাইস ছিল। আমি মডেলটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ল্যাটিটিউড সিরিজের 7400 2 in 1, 2 in 1টা। আর এই ল্যাপটপটা বর্তমান বাজারে আমাদের থেকে একটু কম প্রাইসে পাওয়া যায়। এটা আমি কেন পাওয়া যায় বলে দিচ্ছি। এই ব্যাকপার্টটা কালার করা থাকে, এই রাবারগুলো উঠানো থাকে, সুপারগুলো দিয়ে লাগানো থাকে। মোট কথা কিছু ডিসকোয়ালিটি ল্যাপটপ থাকে যেগুলো ঠিকঠাক করা, কালার করা, সেই ল্যাপটপগুলো বেসিক্যালি কম প্রাইসে পাওয়া যায়। বাট আমাদের প্রোডাক্টগুলো একদম ফ্রেশ লুকে আমরা আপনাদের জন্য কালেক্ট করি। প্রত্যেকটা পয়েন্ট টু পয়েন্ট আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে প্রেজেন্ট করার বা দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, একদম ফ্রেশ লুক। আবার বিভিন্ন জায়গায় দেখবেন পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট নাই, এটা কিন্তু পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে। Core i7 8 Gen, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics. এর কিবোর্ড পার্টটাও মেটাল দিয়ে বিল্ড করা, ডিসপ্লে পার্টটাও মেটাল দিয়ে বিল্ড করা। 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS glossy display, indoor আউটডোরে দুই জায়গায় ইউজ করার জন্য কমফোর্টেবল। গাড়িতে বসে, সোফায় বসে, বিছানায় বসে, মোটামুটি ট্যাব আকারে এবং ল্যাপটপ আকারে দুইভাবে ইউজ করতে পারবেন। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 58,500। প্রোডাক্টের কোয়ালিটি, ওয়ারেন্টি ফ্যাসিলিটি অনুযায়ী বিভিন্ন জায়গায় প্রাইস কম বেশি হতে পারে। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব কাস্টমারদের। আমরা সচরাচর আইফোনেই দেখতে পাই যে কোনো আইফোনের যদি ব্যাটারি সার্কেল একটু বেশি থাকে, সেই আইফোনটা আলটিমেট 20,000 30,000 টাকাও দাম বেশি হয়ে থাকে। সো প্রোডাক্ট ইউজ প্রোডাক্ট যেহেতু, প্রোডাক্টের কোয়ালিটি অনুযায়ী প্রাইস হবে, এইটাই জেনারেল। তো এই ছিল আমাদের ডেল ব্র্যান্ড নিয়ে একটা ভিডিও। তো আপনারা আবারও মাথায় রাখতে হবে, আপনারা যদি কালার করা ছাড়া, রিপেয়ার করা ছাড়া, মানে 100% অথেন্টিক, যে ল্যাপটপটা পূর্বে কখনো খোলা হয় নাই, কোনো কিছু কাজ করানো হয় নাই, সেই ল্যাপটপ যদি পারচেস করতে পারেন, সেটা যে কোনো ব্র্যান্ড হোক না কেন, অনায়াসে আপনারা 3-4 বছর প্রোডাক্টের প্রাইস অনুযায়ী 4-5 বছর ইউজ করতে পারবেন, ভয় পাওয়ার কিছু নাই। আর আপনারা যদি অন্য ব্র্যান্ডের ল্যাপটপ পারচেস করতে চান, সেটাও কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আপনারা সবাই যারা আমাদের ভিডিও দেখেন কম বেশি জানেন যে আমরা 100% অথেন্টিক প্রোডাক্ট সেল করি, 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেই, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দেই। এখানে ব্র্যান্ড নিউ ওপেন বক্স, অ্যাপেলের MacBook collection, Microsoft surface collection, এছাড়াও এইচপি, ডেল, লেনোভো thinkpad ল্যাপটপের আমাদের কাছে ভরপুর কালেকশন আছে। সব ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবেই পারচেস করে নিতে পারবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।